আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি খসড়া সিলেবাস তৈরি করেছে দুই হাজার পঁচিশ সালের জন্য। আজকে সেখান থেকে ষষ্ঠ শ্রেণীর সেই খসড়া সিলেবাস নিয়ে একটু আলোচনা করব। সেই খসড়া সিলেবাসে কি কি সংযোজন করা হয়েছে। এটাই যে তোমাদের ফাইনাল সিলেবাস তা কিন্তু না, এখান থেকেও কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। চলো দেখি কি কি রয়েছে। প্রথমেই যেটা রয়েছে বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ, অর্ধবার্ষিক পরীক্ষা, গদ্য। এখানে চারটি গদ্য দেওয়া আছে। প্রথমে আছে সততার পুরস্কার, দুই আছে মিনু, তিন নীলনদ আর পিরামিডের দেশ, চার তোলপাড়। কবিতা অংশে আছে চারটি, জন্মভূমি, সুখ, মানব জাতি এবং ঝিঙে ফুল। আনন্দপাঠ অংশে আছে সাত বাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদু ভাই। বাংলা প্রথম পত্রের বার্ষিক পরীক্ষায় গদ্য অংশে আছে আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। কবিতা অংশে আছে আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস। আনন্দপাঠ, হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি, অমল ও দইওয়ালা, বিলাতের প্রকৃতি। এরপরে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ও ব্যাকরণ নির্মিতি। অর্ধবার্ষিক পরীক্ষার ক্ষেত্রে আছে ব্যাকরণ অংশে আছে ভাষা ও বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব ও বানান, অনুধাবন দক্ষতা। এক পয়েন্ট এক এক পয়েন্ট এক থেকে আছে এক, দুই ও তিন এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই ও অনুশীলনী একের ক। পত্র রচনা চার পয়েন্ট একের এক এবং চার পয়েন্ট দুইয়ের এক দুই ও অনুশীলনী একের ক। সারাংশ দুই পয়েন্ট একের এক দুই ও অনুশীলনী এক। সারমর্ম দুই পয়েন্ট দুইয়ের এক দুই ও অনুশীলনী এক। ভাব সম্প্রসারণ তিন পয়েন্ট একের এক দুই, তিন পয়েন্ট দুইয়ের এক ও দুই এবং অনুশীলনী একের ক। প্রবন্ধ রচনা ছয় পয়েন্ট এক থেকে ছয় পয়েন্ট সাত পর্যন্ত ও অনুশীলনী একের ক। এরপরে রয়েছে বার্ষিক পরীক্ষা। ব্যাকরণ, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাগর্থ, বিরাম চিহ্ন, অভিধান, অনুধাবন দক্ষতা এক পয়েন্ট একের এক দুই ও তিন এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক চার, পাঁচ দশমিক পাঁচ ও অনুশীলনী একের খ।
পত্র রচনা চার পয়েন্ট একের এক দুই, চার পয়েন্ট দুইয়ের এক দুই তিন এবং অনুশীলনী একের ক খ। সারাংশ দুই দুই পয়েন্ট একের তিন চার ও অনুশীলনী দুই। সারমর্ম দুই পয়েন্ট দুইয়ের তিন চার ও অনুশীলনী দুই। ভাব সম্প্রসারণ তিন পয়েন্ট একের তিন চার, তিন পয়েন্ট দুইয়ের তিন চার এবং অনুশীলনী একের খ। প্রবন্ধ রচনা ছয় পয়েন্ট আট থেকে ছয় পয়েন্ট তেরো পর্যন্ত ও অনুশীলনী একের খ। ইংলিশ ফার্স্ট পেপার অর্ধবার্ষিক পরীক্ষা ইএফটি লেসন ওয়ান থেকে সিক্সটি, পেজ নাম্বার ওয়ান থেকে fifty two, writing test class standard. বার্ষিক পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপারের জন্য আছে ইএফটি লেসন সেভেন্টি থেকে thirty three, page number fifty three থেকে one hundred one, writing test class standard. English second paper according to the N C T B syllabus two thousand twenty five and text book of N C T B, writing test class standard. বার্ষিক পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপারে আছে according to the N C T B syllabus two thousand twenty five and text book of N C T B, writing test class standard. গণিত অর্ধবার্ষিক পরীক্ষায় আছে অধ্যায় এক, তিন, চার, ছয় ও আট। বার্ষিক পরীক্ষায় আছে অধ্যায় দুই, চার, পাঁচ, সাত ও আট। বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষায় আছে অধ্যায় এক, দুই, তিন, চার, আট, নয় ও বারো। বার্ষিক পরীক্ষার জন্য আছে অধ্যায় পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, তেরো, চোদ্দ। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা অধ্যায় এক ও দুই। বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে আছে অধ্যায় তিন, চার ও পাঁচ। এটাই হচ্ছে যশোর শিক্ষা বোর্ড থেকে তৈরিকৃত ষষ্ঠ শ্রেণীর খসড়া সিলেবাস। তোমরা এখান থেকেই যতটুকু পারো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো। আমার মনে হয় খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। ইনশাল্লাহ তোমরা খুব ভালো করে পড়াশোনা করার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।